Good morning, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠিক আছি, কিন্তু আসলে একটু কী বলতো, কষ্টটা একটু হচ্ছে, এখানে সর্দিটা ঠিক মতো উঠছে না, তো এই জন্যই একটু মাঝে মাঝে একটু প্রবলেম হচ্ছে আর কি। তো এখন আবার দেখো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, সকাল থেকে মেঘলা আকাশ ছিল, তো আজকে আর বিশেষ কাছাকাছি ছিল না, কিন্তু ডাল ভাত হয়ে গেছিলো। ডাল ভাত হয়ে গিয়ে আবার আমি একটু রেস্ট করছিলাম, যার জন্য আর ভিডিওটা তখন শুরু করিনি। এখন জয়ন্তবাবু সকালবেলা আর কি ব্রেকফাস্ট করে গেছিলো, তো এখনও এসে গেছে, এই সদ্য ঢুকলো আর কি। ঢুকে এখন বলে আজকে তাড়াতাড়ি চলে এসছে, তাড়াতাড়ি ঠিক না, 11টা বেজে গেছে, 11টা কি 11:30, 11:45 বাজে এখন। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এদিকে মেয়ে কাজে বসেছিল, আবার এখন ফিজিওথেরাপিস্ট এসছে, তো এখন কি করা যাবে, যাই হোক এখন কাজটা বন্ধ করে এখন করছে, পরে হয়তো আবার মেকআপ করে দেবে। আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারে পুজোটা আজকে জয়ন্তবাবুই দেবে, কারণ আজকে আমার আরেকটু কাজ আছে, শরীরটা ঠিক না থাকলেও আমাকে আজকে একটুখানি বেরোতে হবে। এই বাটামোড়ে যাব একটু, তো সেখানে একটা বিশেষ কাজে আর কি একটু প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটাকে এখন সলভ করতে হবে। তো যতক্ষণ না প্রবলেমটা সলভ না হচ্ছে না, একটা টেনশান সবসময় আমাকে তাড়া করে বেড়াচ্ছে, ওই জন্যই ঠিকমতো ঘুম টুম হচ্ছে না, এই প্রবলেমগুলো হচ্ছে। তো আজকে ওই জন্য বিশেষভাবে বলেছি যে তুমি মানে সেরকম কিছু করো না। বাজার বলতে পটল ছিল, অল্প পটল ছিল, 4-5টা পটল রয়েছে, সেই জন্য পটল ভাজবো ভেবেছি, আর তো ডাল করেছি। আর একটু এই যে পনির আনতে বলেছিলাম, তো 200 মতো পনির এনেছে, আর আমার ভাই তো এখন আছে, তো সেই জন্য এই পনিরের তরকারি করব। এখানে এই মশলা করে নিয়েছি, আর আজকে জিরে দিয়েই করবো আর কি। অন্যান্য দিন তবু একটু পোস্ত দিই, কিন্তু আজকে জিরে আদা আর মশলা আর কাঁচা লঙ্কা, আর একটু ওই পনিরে একটু আলু দেবো বলে আলু কাটলাম, আর এখানে ভাজা পটল করবো বলে একটু পটলটাকে কেটে নিলাম আর কি। মশলা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো ভালো করে আমার কষানো হয়ে গেল। এবারে পরিমাণ মতো মশলা ধোয়া জলটা দিয়ে দেব। সাথে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, আর একটা হাফ টমেটো, টমেটোটাকে পেস্ট করে নিয়েছিলাম মশলার সাথে। এরপর পনিরগুলো দিয়ে দিয়েছি। এদিকে আলুগুলো দেখছি সিদ্ধ হয়ে গেছে। আজকে আর আলুগুলো অন্যদিন একটু ভাপিয়ে নিই, আজকে এটা চন্দ্রমুখী আলু, এই জন্য আর ভাপালাম না। তো এবারে গরম মশলা দিয়ে আর একটুখানি ফুটলে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো রান্না এখন কমপ্লিট করলাম, এখন স্নান করে তারপর যাব। তো এখন আবার ঘর মুছতে এলাম, কারণ কাজের ফাঁকেই আজকে আবার কাজের লোক আসেনি, ডুব মেরেছে। তো এখন হয়তো অসুস্থ হয়ে পড়েছে, সেই জন্য হয়তো আসেনি, যা হোক কিছু একটা হবে। তো এই জন্য না খুব সমস্যা জানো তো, লোক রাখাও যেমন ভালো, আবার লোক রাখাও খারাপ, কারণ আবার পরে না কাজের প্রেশারটা পড়ে যায়। কিছু করার নেই। এখন ঘরটা মুছে নিই, ওই ঘর মোছা হয়ে গেছে, এখন এই ঘরটাই বাকি। তবে লাঠি দিয়ে তো খুব একটা অসুবিধা হয় না, এইটা একটা সুবিধা আছে।
তো কিছুক্ষণ আগে বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে এসেই একটা ফিরিস্তি শুনে ফেললাম, কারণ স্নান ফান করে এসেছি, বলে তাড়াতাড়ি খাও, আমাকে নিয়ে বেরোতে হবে, এখনও তারও খাওয়া হয়নি। যাই হোক, আমার এখন খাবার দিয়ে দিয়েছে, খেয়ে নিই, আবার বেরোতে হবে। সে কোথায় যাবে আমি জানি না, বলছে যেতে হবে এক জায়গায়, চলো। তা যেতে হবে, আর কি করা যাবে বলো? কর্তৃচ্ছা কর্তার কর্ম, তাই না? তাই তো খাবারটা খেয়ে নিই আর কি।
আজকে রান্না এখানে ভাত, পটল ভাজা, পনিরের তরকারি, আর এখানে ডাল করেছি, মুগের ডাল।
তো স্নান পুজো দিলাম, কারণ জয়ন্তবাবু এসে আর আজকে পুজো দেয়নি, তো দিয়ে এখন খেয়ে এখন এই বেরোচ্ছি। ও আসছে, এখন আমাকে নিয়ে যাবে। তো জয়ন্তবাবুকে নিয়ে আমি গেলাম অ্যাকচুয়ালি কোথায়, ব্যাংকে গেছিলাম। অনেকদিন ধরেই প্রবলেম একটা হচ্ছে, তো কিন্তু প্রবলেমটা আমি অ্যাকচুয়ালি জানতে পেরেছি গত সপ্তাহে। গত সপ্তাহে একবার ব্যাংকে গিয়েছিলাম, তোমাদের বোধহয় বলেছিলাম যে আমার নিজের ব্যক্তিগত কারণে আমি গিয়েছিলাম। তো সেখানে গিয়ে এই সমস্যাটার কথা জানতে পারলাম। আজকে গিয়েছিলাম আমার বাবার ব্যাপারে আর কি। বাবার একটা ব্যাংকের বই মানে এই ব্যাংকে রয়েছে, তো সেই ব্যাংক মানে বইটা আমি বন্ধ করতে গিয়েছিলাম। যে অনেকদিন ধরেই ভাইকে বলছি, তো ও যেহেতু ছিল না সেহেতু ওকে প্রয়োজন, তো ও যেহেতু এখন এসেছে সেহেতু আমি বললাম যে তুই থাকিস না, বাবার এই কাজটা তো করতে হবে, এটাকে ক্লোজ করে দিই। তো অ্যাকচুয়ালি এইটাই জন্যই আমি ভাইকে নিয়ে যাই, কারণ এই জায়গাটায় আমি গেলে মানে আমি করলে এটা হবে না, কিন্তু ইনিশিয়েটিভটা আমাকে নিতে হয়, কারণ ওই ভাই কিছু করতে চায় না। তোমরা হয়তো ভাবতে পারো, বলতে পারো মানে যে ভাই তো অনেক বড় হয়ে গেছে, ভাই করে না কেন? হ্যাঁ সত্যি ও শুধু বড়ই হয়েছে, কিন্তু এই বাইরের জগতে যাবতীয় কাজ না সব আমাকেই করতে হয়। মানে ও কিছু করতে চায় না, না ওকে নিয়ে নিয়ে গিয়ে আমাকে করতে হয়। কিছু কাজ থাকে যেগুলো আর কি ওকেই করতে হবে, আমি করলে হবে না। তো হঠাৎই গিয়ে জানতে পারি যে বাবার এটা একটা মানে একটা বড় সড়ো সমস্যা। তো এই বিষয়ে এখনই তোমাদের কিছু বলছি না, সমস্যাটা যতক্ষণ না না হয় সেই জন্য পাবলিক প্ল্যাটফর্মে আমি এই মুহূর্তে হয়তো ভাবতে পারো যে তাহলে দিদি কেন বলছেন, বলছি কেন, আমার ভেতরে না একটা মানে দেখবে মানুষের সমস্যা হলে না মনে হয় যেন কাউকে শেয়ার করলে অনেকটা হালকা হওয়া যায়, কিন্তু এই সমস্যাটা এতটাই একটা বড় সমস্যা হয়ে দাঁড়ালো যে আমি এখন কি করব আমি ভাবতে পারছি না। আমি যদিও মানে জয়ন্ত ছিল, ও শুনলো ব্যাপারটা, তো আগামীকাল আবার এটা নিয়ে আমাকে মানে মৃত্যুর পরেও মানুষের কি বলবো মানে শান্তি নেই, মৃত্যুর পরেও মানুষের শান্তি নেই, এটাই আমি বলতে চাইছি। যে তার বাড়ির লোকের ভীষণ নানান ধরনের ফেস করতে হয়, যদি সব ঠিকঠাক মতো না করা যায় না তাহলে অনেক প্রবলেম ফেস করতে হয়। তো যেই প্রবলেমটা আমি ফেস করছি, তো যাই হোক এখন আজকে কাজটা হলো না, কিন্তু ওনারা বলে দিল এই এইভাবে করুন, কিন্তু আমরা আগে ওনারা এটা করতে পারবে না, মানে বন্ধ করতে পারবে না, ক্লোজ করতে পারবে না, কারণ একটা সমস্যা রয়েছে। কালকে আবার এটা নিয়ে আজকে বেলা হয়ে গেছে, 4:30 4:45 বেজে গেছে বলে আর তো গিয়ে কাজ নেই, সেই জন্য আমি বাড়ি চলে এলাম। এখন আগামীকাল আবার পৌরসভায় ছুটবো, সমস্ত ডকুমেন্টস বাবার সমস্ত কিছু নিয়ে দৌড়বো। তারপরে এখন যাই, গিয়ে সমস্ত সাবমিট করি, গিয়ে ওনাদের কাছ থেকে শুনি ব্যাপারটা কি হয়েছে, তারপর ওনারা যা বলবেন তখন আমি মানে তোমাদেরকে বলতে পারবো যে এই প্রবলেম হয়েছিল, এই প্রবলেমটা থেকে আমি মুক্তি পেলাম বা এই প্রবলেমটা সলভ হলো আর কি। না হলে না আমি আর মানে খুব চিন্তার মধ্যে রয়েছি, যার ফলে না বেশ কিছুদিন ধরেই মানে ভাই ছিল না বলে আমি অনেক দিন ধরেই ট্রাই করেছি, গেছিও, কিন্তু বলেছে ও ছাড়া হবে না। তো কিন্তু এতটাই দেরি হয়ে গেল, তো এখন কি হবে বুঝতে পারছি না। তো মানুষের জীবনে না নানান সমস্যা থাকে জানো তো, কিন্তু সেই সমস্যাকেও আমাদের কাটাতে হবে, রিকভারি করতে হবে। তো তবে আমি কোনো কিছুতে ভয় পাই না, যা কপালে লেখা থাকবে আমি জানি সেটাই হবে জানো তো, তার বাইরে কিচ্ছু হবে না। আমি তো নিমিত্ত মাত্র, আমি কে? কিন্তু যাই হোক, এইটুকুনি তোমাদের আজকে জানালাম যে এই একটা সমস্যায় পড়েছি। তবে একটু তোমাদের কাছে শেয়ার করে একটু মনটা হালকা লাগছে, কিন্তু আরও মনটা হালকা লাগবে যখন এই কাজটা থেকে আমি মুক্তি পাবো, তখন আমি ক্লিয়ার করে বলতে পারবো তোমাদের যে আমি এই সমস্যার সমাধান আমার হয়ে গেছে। তখন আমি তোমাদের ঘটনাটা অবশ্যই শেয়ার করব যে, কারণ দেখো আমি হয়তো এখন বলবো যে তারপরে কতটা কি হবে না হবে কিছু আমি তো বুঝতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। আর তারপরে আজকাল তো দেখো একটা অন্য রকমের প্রবলেম ফেস করছি আমি, এই সমাধানটা হোক, আমি নিশ্চয়ই তোমাদেরকে জানাবো আমি কী প্রবলেমে ছিলাম। তো আজকে এই বলেই ভিডিওটা এন্ড করছি। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। নমস্কার, শুভরাত্রি, টাটা।